জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি পুনর্জাগরণে কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয়ে গেল ড্রোন শো। এ সময় শহীদ মিনারের পশ্চিম আকাশে ভেসে ওঠে রং বেরঙের 2000 ড্রোন। এই আলোকসজ্জা ও কারুকার্যে ফুটে ওঠে স্বৈরাচারী শেখ হাসিনার সময়ের হত্যা, গুম, খুন, ধর্ষণ, লুট এবং নৈরাজ্যের নানা চিত্র। আলোর সমন্বয়ে আকাশে ভেসে ওঠে প্রতিরোধের চিহ্ন, জুলাই কন্যাদের প্রতি শ্রদ্ধা এবং সাহসী নারীদের মুখচ্ছবি। প্রতিটি মুহূর্ত যেন ছিল ত্যাগের নতুন উচ্চারণ। আরও জানাচ্ছেন সীমা শারমিন।
জুলাই সহযোদ্ধাদের কথা আমরা শুনছিলাম, তাদের অভিজ্ঞতা শুনছিলাম, তাদের
ঘড়ির কাঁটায় তখন রাত 11:30। জুলাই গণ অভ্যুত্থানের 14 জুলাই পুনর্জাগরণের অনুষ্ঠান চলছিল। হঠাৎ কেন্দ্রীয় শহীদ মিনারের পশ্চিম আকাশ থেকে রং বেরঙের আলো জ্বালিয়ে ভেসে আসে 2000 ড্রোন। এ সময় ঢাকা ও ঢাকার বাইরে থেকে আগত শত শত উল্লাসিত ছাত্র জনতা অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকেন আকাশের দিকে। মুহূর্তেই পিনপতন নীরবতার মধ্য দিয়ে সবার হাতে মোবাইল ক্যামেরা চালু হয়ে যায়। শুরু হয় ড্রোনের খেলা। এ সময় আলোকসজ্জায় ও কারুকার্যে একে একে স্বৈরাচারী শেখ হাসিনার সময়ের খুন, গুম, হত্যা, ধর্ষণ, লুটতরাজ, নৈরাজ্য সহ নানা বিষয় উঠে আসে ড্রোনের এই প্রদর্শনীতে। আকাশ সীমানায় উজ্জ্বল নক্ষত্রের মতো ভেসে ওঠে 14 জুলাইয়ের প্রতিচ্ছবি। এরপর পর্যায়ক্রমে আকাশে ভেসে ওঠে বিডিআর ম্যাসাকার, গুম হওয়া ইলিয়াস আলী, আরমান মাইকেল ও সুমনের প্রতিচ্ছবি। তুলে ধরা হয় শাপলা ম্যাসাকার, সরকারের মদতপুষ্ট লুটপাটকারীদের ছবি, পোস্ট ডিলিট করো 14 জুলাই তাহলে কি রাজাকারদের নাতিপুতিরা পাবে, তুমি কে আমি কে, জন্মভূমি অথবা মৃত্যু, শোনো মহাজন আমরা অনেকজন। এসব স্লোগান তুলে ধরা হয় প্রায় 10 মিনিটের এই ড্রোন প্রদর্শনীতে। প্রদর্শনীর শেষে ড্রোনগুলো ফিরে যায় পশ্চিম আকাশে। পরে সমবেত ও একক সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের 14 জুলাই পুনর্জাগরণের অনুষ্ঠান সম্পন্ন হয়।
তাছাড়া লড়াই কখনো হয় না সে।
Seema Sharmin, BTV news.